চলাচলের সড়ক দখল করে দোকানঘর নির্মাণের অভিযোগ উঠেছে রংপুরের গঙ্গাচড়ার এক স্কুল শিক্ষকের বিরুদ্ধে। এলাকাবাসী বলছেন, সরকারিভাবে উচ্ছেদের নোটিশ দেওয়া হলেও তাও আমলে নেননি অভিযুক্ত শিক্ষক। তবে উপজেলা প্রশাসন বলছে, এ বিষয়ে নেওয়া হবে কঠোর আইনি পদক্ষেপ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিনের বিভিন্ন দফতর থেকে স্কুল শিক্ষকের বিরুদ্ধে সরকারি জায়গায় দোকানঘর উচ্ছেদের নির্দেশ এলেও কার্যকর হয়নি তা। গঙ্গাচড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে লাল নিশান লাগিয়ে দুদিনের আলটিমেটাম দিলেও তা উচ্ছেদ করেনি প্রভাবশালী ওই স্কুল শিক্ষক। ফলে স্কুল মসজিদ সহ ৫টি গ্রামের মানুষের চলাচলের প্রতিবন্ধকতা সৃষ্টিকারী পাকা ঘরটি রয়ে যায় আগের মতোই। রংপুরের গঙ্গাচড়ার এলাকাবাসী বলছে, জনপ্রতিনিধি থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা কেউ কথা রাখেনি তাদের, উল্টো হচ্ছেন পদে পদে হয়রানি, বলছেন ভুক্তভোগী এলাকাবাসী।
অনুসার আসি এখানে পতাকা উত্তোলন করলো, লাল পতাকা উত্তোলন করলো, 2 দিনকে সময় দিল, তারপরও ভাঙতেছেন।
আমাদের একটাই দাবি কি, সরকারি রাস্তা আমরা উদ্দেশ্য চাই, সরকারের কাছে আকুল আবেদন আমাদের।
এখানে যানবাহনের সমস্যা, চলাফেরার সমস্যা, স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, মানুষের ছাত্রদের যাতায়াতের সমস্যা।
খাসের জায়গাটা ছাড়ি দিলে তো আমাদের সবারই সুবিধা, হাজার হাজার লোকের সুবিধা।
এখন তার রাস্তার স্যার, এখন তো বর্তমান রাস্তা বলতে নাই।
তবে স্কুল চলাকালীন পাওয়া যায়নি সেই প্রভাবশালী স্কুল শিক্ষককে। অপরদিকে ভয়ে মুখ খুলতে না চাইলেও ঘর উচ্ছেদ করে সরকারি সড়কটি উদ্ধারের দাবি স্কুলের এই প্রধান শিক্ষকের।
আমাদের যে প্রতিষ্ঠানের যে রাস্তা, মানে আমাদের বাচ্চা কাচ্চারা এখানে যায়, গিয়ে আমরা সরকারি রাস্তায় না উঠে ব্যক্তি মালিকানাধীন যে লোক আছে তার রাস্তা দিয়ে আমরা মেইন রাস্তায় উঠি। না, সরকারি রাস্তাটা বের হোক, ওই রীতি আমার বাচ্চা কাচ্চারা চলাফেরা করুক, এটা তো আমি চাই।
স্থাপনাটি উচ্ছেদ করে শিগগিরই উদ্ধার করা হবে চলাচলের সড়কটি, বলছেন উপজেলা প্রশাসনের এই নির্বাহী কর্মকর্তা।
একটা অভিযোগ আসে যে তুলসীরহাটে একটা সরকারি রাস্তা দখল করে কে বা কাহারা একটা দোকান নির্মাণ করেছে। এটা দীর্ঘদিন আগের, অনেক আগে থেকেই। পরবর্তী আমি এটা অ্যাসিলেন্টকে দায়িত্ব দিই এবং অ্যাসিলেন্ট সর্বশেষ এটা সরজমিন তদন্ত করে সেটা দেখতে পাই যে এটা আসলেই আমাদের সরকারি রাস্তা। পরবর্তীতে সে সার্ভেয়ার পাঠিয়ে ওখানে লাল নিশান দেওয়া এবং যে লোকটা অবৈধ দখলদার তাকে আলটিমেটাম দেওয়া হয়েছিল ভাঙার জন্য, কিন্তু সে ভাঙেনি। আমরা আপাতত এটা উচ্ছেদ নথি তৈরি করতেছি। উচ্ছেদ নথি তৈরি হওয়ার পর আমরা পাঠাবো, এটা জেলা প্রশাসক মহোদয় অনুমোদন করলে আমরা সেই মোতাবেক ব্যবস্থা নেব।
আবারও ফিরে আসবে দখলদার মুক্ত সড়ক, মুসল্লিরা যাবে মসজিদে, স্বাচ্ছন্দ্যে বিদ্যালয়ে যাবে শিক্ষার্থীরা, আর নির্বিঘ্নে বাড়ি ফিরবে পথচারীরা। এমনটাই প্রত্যাশা রংপুরের গঙ্গাচড়ার আলমবিদিতর ইউনিয়নের ২০,০০০ মানুষের। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.